আজ তুমি ব্লক করে দিলে ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, নেটের দুনিয়া থেকে তুমি আমায় ব্লক করে দিলে, সারা জীবনের মতো তুমি আমায় ব্লক করে দিলে। ভালো কথা, শান্তি পেলে। আমার অপরাধটা কি ছিল? তোমায় ঘন ঘন ফোন করা, তোমায় মেসেজ করা, তুমি উত্তর দিচ্ছ না এটা জেনেও বারবার তোমাকে মেসেজ করে ডিস্টার্ব করা, আর মেসেজে যদি না পাই তোমাকে অডিও কিংবা ভিডিও কল করা, এটাই আমার অপরাধ। অপরাধ তো হবেই, কারণ তোমার মনে তো আমি জায়গা করে নিতে পারিনি। তুমি যেমনটা আমার মনে জায়গা করে নিয়েছো, তার এক বিন্দু তোমার মনে জায়গা করতে পারিনি। এটাই আমার অপরাধ, তোমাকে ডিস্টার্ব করা, তাই আমাকে ব্লক করে দিলে। ভালো কথা, একদিন বয়স গড়াবে, দুজনেরই অনেক বয়স গড়াবে, তুমিও যৌবন থেকে প্রৌঢ়ত্বে পা দেবে, আমারও ঠিক একই অবস্থা হবে। আচ্ছা, একটা বার কি ভেবে দেখেছো, যদি এই প্রেম, এই ভালোবাসা তোমার মনে তখন আবার জাগে কারোর প্রতি? ভালোবাসার তো কোনো বয়স নেই, প্রেমের কি কোনো বয়স আছে? তখন কি তোমার একটা বারও মনে হবে না কোনো একটা মেয়ে? তখন হয়তো তুমি আমার নাম ভুলে গেছো, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আজ থেকে বিশ বছর পঁচিশ বছর পরে কারোর নাম, কোনো ঘটনা মনে থাকবে, এটা কখনোই মেনে নেওয়া সম্ভব নয়। হয়তো মনে থাকলেও থাকতে পারে। যদি কারোর প্রেমে পড়ো, আমার কথা কি একটা বারও মনে পড়বে না? ঠিক সেম কেস যদি তোমারও হয়, কি করবে তখন? আচ্ছা, ধরো তুমি চাইলে ওই মেয়েটিকে আনব্লক করতে, ওই রকম একটা কঠিনভাবে ভালোবাসতে পারে, দৃঢ়ভাবে ভালোবাসতে পারে, পাগলের মতো ভালোবাসতে পারে, এমন কোনো মেয়েকে তুমি চাইলে শেষ বয়সে এসে, আর যখন তোমার লিস্টে, অর্থাৎ তোমার ওই চাওয়ার লিস্টে প্রথমেই আমার নামটা মনে এলো, হাজার চেষ্টা করলেও পারবে তাকে ব্লক থেকে আনব্লক করতে? পারবে? পারবে না। হাজার চাইলেও তুমি তাকে খুঁজে পাবে না, কারণ তুমি তো তাকে ব্লক করে দিয়েছো।
ফেসবুক আমাদের অনেক সুযোগ সুবিধা দেয়, এই নেটের দুনিয়া, নেটের জগৎ আমাদের অনেক কিছু পাইয়ে দেয়, খারাপ ভালো সব কিছু, কিন্তু আমরা কতটা ধরে রাখতে পারি সেটা আমরা নিজেরাও জানি না। ভালো থাকবেন বন্ধুরা। এটা একটা কল্পনা শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন হয়েছে জানাবেন।